নমস্কার বন্ধুরা, এই ভিডিওটা দেখছেন ধাই পুকুর, অর্থাৎ বারুইপুরের যে পুকুরটি বদনাম হয়েছিল সেই পুকুরটি বদনামের আবার সুনাম করে ফেলেছে।
এটা 7 নম্বর সিটের একটা বড় মাছ।
দেখুন, 18টা সিট ওপেনিংয়ে হয়েছিল, কিন্তু নিম্নচাপ ছিল, সেই পুকুর মালিকের কপালে ষাট দেয়নি। অর্থাৎ পুকুর মালিকের যখনই পুকুর খোলে তখন নিম্নচাপই তৈরি হয়। তো যাই হোক, এত কথা আমি বলতে চাইছি এই জন্য, নিম্নচাপে দাদা দেখুন নিম্নচাপ হলে কিন্তু মাছটা কম খায়, এটা স্বাভাবিক। প্রচণ্ড সারাদিন ঝিরিঝিরি বৃষ্টি থাকার ফলে মাছটা কম খায়, স্বাভাবিক কথা, আমরা শিকারে আমরা সবাই জানি।
দেখি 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 মাছটা দেখো, পরে ছাড়াবে, দাঁড়াও।
তো আপনাদের বলতে চাইছি, দেখুন যে মাছগুলো খেয়েছে কিন্তু সুন্দর সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ, আশা করি আপনাদের পছন্দ হবে সাইজ দেখে।
হ্যাঁ,
তো 3500 টাকা টিকিট মশলা করতে পারবেন সাতুর টোপ।
আবার একটা মালঞ্চ বড় শিকারি, আরেকটা ফের বড়,
যদি পছন্দ হয়, আপনাদের মনে লাগে, তাহলেই যোগাযোগ করবেন পুকুর মালিকের সঙ্গে। আর যদি মনে না লাগে কোনো ডিসিশন হবে না, আপনার নিজের দায়িত্বে মাছ ধরতে যাবেন। দেখুন কি মাছ খেলো ওপেনিংয়ে, সেটা আপনি তুলে ধরলাম।
ছোটও নয়।
কিন্তু দুদিন পরে ভিডিও ছাড়লাম, অনেক কারণের জন্য আমি কাজে একটু ব্যস্ত ছিলাম, অবশ্যই বুঝতে পারছেন। বিশ্বকর্মা পুজো গেল বা আদার্স অন্য অন্য কাজ রয়েছিল, তার ফলে আমি ভিডিওটা সময় মতো ছাড়তে পারিনি। বৃহস্পতিবার এবং রবিবার এরপরে খোলা থাকবে। 3500 টাকার টিকিট, 3 গাছা ছিপ এবং সাতুর টোপ মশলা করতে পারবেন। এখন বুকিং সিস্টেমে আপনি বুক করতে পারবেন।
এতক্ষণ ঘুম পাচ্ছিল বল বলো।
তো যদি মনে লাগে আপনাদের, তাহলে নিজের দায়িত্বে মাছ ধরতে যাবেন। ধন্যবাদ।
ঢুকো জোরে ঢুকো, দাঁড়া উল্টো হয়ে গেছে। হবে না, মুখটা ঢুকাবে, ঢুকো জোর করে।
Good shot, good shot.
এত ভুলে গেছে তুমি। আমি তো বলছি ঢুকোতে যখন তখন ঘপাং করে মেরে দিতে হবে। ঠিক আছে,
বড় মাছ না, ঠিক করে গলাতে হবে। হ্যাঁ বেশি খুলে একটু হাতে তুলে দাঁড়াবে। হ্যাঁ, একবারই তুলে নেবো।
হুম হুম আমি রেডি হই।
তুমি রেডি হও,
তোয়ালেটা দাও।
এটা নেবে গামছা নেবে?
হুম, গামছা আছে, গামছা নিয়ে নেবো।
ল্যান্ডিং ফ্যান্ডিং ওখানটা রাখ না সাইডটা।
স্টিকটা দে, সবুজ রঙের স্টিকটা।
কোনটা সাবধানে, ধারে পড়ে যাবো।
ভিডিওটা করবে।
এইটা এই একটা 17 নম্বরের বড় রুই। দাদারা এসছে বর্ধমান থেকে। দাদারা একটা সিটে দুটো বড় বড় কাতলা ধরেছে। এই একটা, এই একটা। দাদা একটু মাস্টার চাকাও না একটু, ফ্লাইট একটু। হ্যাঁ, দাদারা বর্ধমান থেকে এসছে। দাদা কেমন লাগলো চিপ পেলে? মোটামুটি
ভালো লেগেছে, যা সাইজ মাছ ভালো লেগেছে, খুব ভালো, খুব ভালো।
মাছ সাইজ তো। Thank you দাদা।
এবারে এবারে এবার ঘুরে যায়।
বসা বসা। বাহ, কত হবে?
7 হবে। দেখি 7-এর লাইন।
এই একটা বড় মাছ 21 নম্বর সিটে, 21 তো 20 নম্বর সিটের একটা বড় মাছ।
ঠিক আছে,
ঠিক আছে। বাড়ির লোক নেই, লোকই নেই আমার বাড়ি।
এটা কি মাগুর মাছ নাকি?
আজকের ধাইপুকুরের এইটা হলো সেরা মাছ, বিগ মাছ, বড় কাতলা। আর এই হলো শিকারি বুড়ো শিকারি একটা বড় মাছ হিট করেছে, দেখা যাক ক কেজির হয়, কিরকম সাইজ হয়। বাহ, আজ বর্ধমানের শিকারি ফাটাফাটি করে দিয়েছে।
3 কিলোর একটু বেশি হবে।